যদি উঠে যায় ওর লুঙ্গির টাইনা ধরে পড়ে দিবেন যুবক ভাই, রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা মাশাআল্লাহ। দেখেন ভাই, আমাকে এমন কোন প্রশ্ন করবেন না যেটা আমার উত্তর করতে খুবই কষ্ট হয়। আচ্ছা, মাসাল্লাহ তাআলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা, কেউ উঠবেন না কেন? কেউ উঠবেন? একজন উঠলেই প্রশ্ন উত্তর পর্ব শেষ হয়ে যাবে। কেউ যদি উঠে যায় ওর লুঙ্গির টাইনা ধরে পড়ে দিবেন যুবক ভাই, রাজি আছেন ইনশাআল্লাহ? তাকবীর দেন সবাই মিলে, আল্লাহ তাকবীর। আচ্ছা মাশাআল্লাহ। দেখেন ভাই, আমাকে এমন কোন প্রশ্ন করবেন না যেটা আমার উত্তর করতে খুবই কষ্ট হয়। আচ্ছা, কিছুটা পড়ার ট্রাই করছি, যদি আমার নলেজের ভেতরে হয় I will try my best to answer of all these questions. যদি এটা আমার আউট অফ ক্যাপাসিটি হয় আমি বলবো এটা আমার নলেজের বাইরে, আমি উত্তর দিব না। আচ্ছা, প্রথম প্রশ্ন কিরে বাবা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আমি আপনার ভিডিও দেখে থাকি, আপনি বলেন বিয়ে করার জন্য প্রতিষ্ঠিত হতে হবে, আর এই প্রতিষ্ঠিত হতে হতে অনেক যুবক টাকলা হয়ে যায়, তাহলে আমার করণীয় কি? আচ্ছা আচ্ছা, এই পড়েন কি প্রশ্ন শেষ। উত্তর হচ্ছে, আমি যেখানেই বলেছি যে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, it doesn't mean যে তোমাকে কয়েক কোটি টাকার মালিক হতে হবে, না, এটার উদ্দেশ্য এরকম নয়। আমার কথার পারপাস ছিল এরকম, যখন বিয়ের জন্য সামান্য পরিমাণ সামর্থ্য হবে, তখন যদি একজন মন মতো মানুষ পাওয়া যায়, ডান বাম করা যাবে না, সোজা সেই মেয়েকে হালাল রূপে বিয়ে করতে হবে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? The misconception in this case is, মূল ভুল বিষয়টা হচ্ছে এরকম যে আমরা ভাবি যখন আমার একটা ফ্ল্যাট হবে, যখন আমার ব্যাংকে এক কোটি থাকবে, যখন আমার একটা বিশাল বড় প্রতিষ্ঠান হয়ে যাবে, তখন আমি বিয়ে করব। That is really misconception in the young society. আমার কথা হচ্ছে এইটা, সামান্য একটা আর্ন মানি সোর্স আছে, নিজের জায়গা থেকে নিজের পছন্দের মানুষ খুঁজে বের করতে হবে। তবে হ্যাঁ, বয়স তোমার পঁচিশ ছাব্বিশ, মানুষ খোঁটা দিবে, তুই বিয়ে করবি না কেন? তোর কি ভেতরে কোনো সমস্যা আছে কিনা? তুমি বলবা আমি তো ready, physically and mentally I am really ready to get married, কিন্তু আমার কথা হচ্ছে তুই আমাকে খোঁটা না দিয়ে আমার পছন্দের মেয়েকে এনে দে, তোর সামনে কবুল করে আমি সঙ্গে সঙ্গে বিয়ে করে ফেলবো।
কথা একমত হলে ঠিক কিনা বলেন যুবক ভাইরা আমাকে? আরে ভাই, মাইয়া না পেলে আমি কারে বিয়ে করবো? What is this? মেয়ে তো পাওয়া লাগবে। তো আমার কথা হচ্ছে প্রতিষ্ঠিত মানে কয়েক কোটি টাকা কামাতে হবে তা না, যদি মূল সোর্স হয়ে যায়, যত দ্রুত পারা যায় পছন্দ মতো একজনকে বিয়ে করতে পারলে আমাদের তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আচ্ছা, অনেক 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 প্রশ্ন ভাই, আসলে প্রশ্নগুলো এমন কিছু বিষয়ে যেগুলো এখন বললে মিডিয়ার ভাইরা অনেক অনেক বেশি সুযোগ পেয়ে যাবে উল্টাপাল্টা থাম্বনেল দেওয়ার জন্য। আচ্ছা, আমি আচ্ছা এক বোন তিনি মাদ্রাসায় পড়তে চান, কিন্তু তার পরিবার তাকে বিয়ে দিতে চায় অথবা জেনারেল লাইনে পড়ানোর জন্য চাপ দিচ্ছে, পড়ানোর চাপ দিচ্ছে। এখন বোনের করণীয় কি? দেখেন, বোনের যদি সিরিয়াস, আমি কোন রকম মজা বলছি, একদম to be serious with you and to be honest with you, প্রত্যেক মেয়ের জন্য উচিত একজন উত্তম জীবন সঙ্গী পেলে বিয়ে করা। The second thing is, যদি কোনো মেয়েকে কেউ ফোর্স করে যে তোমাকে এই ছেলেকে বিয়ে করতে হবে, in spite of knowing that this girl really hate this boy, যদি কেউ জানে যে এই মেয়েটা এই ছেলেকে পছন্দই করে না, তাও বলছে তোরই একেই বিয়ে করতে হবে, এটা ইসলামে সম্পূর্ণ হারাম। বুঝো কথা আমার ঠিক আছে না? ইসলামের কথা হচ্ছে you have to take the permission from your daughter. মেয়েকে আগে বলেন যে মা, তুমি কি একে বিয়ে করবা কিনা, তোমার মতামত আছে কিনা। If she is agree with this proposal তাহলে জায়েজ। যদি মেয়ে বলে আমার পছন্দ না, কোনো বাপের ক্ষমতা নাই জোর করে বিয়ে দেওয়া, ঠিক কিনা বলে? আচ্ছা, তৃতীয় বিষয়টা হচ্ছে, যদি আমার বোনের মনে হয় যে মাদ্রাসায় পড়লে আমার জন্য উত্তম হবে, আব্বা আম্মাকে কনভিন্স করে কিংবা কোনো বড় আলেমকে নিয়ে গিয়ে আব্বা আম্মাকে বোঝান, যদি না বোঝে আরো ট্রাই করেন, যদি একান্তই না হয় দোয়া করেন। দোয়াটাই হচ্ছে এমন একটা জিনিস, আত-তাকদীরু লা ইয়ারুদ, ভাগ্যের কোনো পরিবর্তন নাই, বা দোয়া এমন একটা হাতিয়ার, দোয়ার মাধ্যমে আল্লাহ বান্দার ভাগ্যকে পরিবর্তন করে ফেলে। সুবহানাল্লাহ বলেন সবাই। এই জন্য আমার প্রিয় বোন, আপনি টেনশন করবেন না, যে সঠিক মানুষ পান বিয়ে করবেন, যদি না পান আব্বা আম্মাকে যথাসাধ্য ট্রাই করবেন বোঝাবার জন্য। আল্লাহ আমার বোনকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন আশা করি। আমার নাম আব্দুল আলিম, আমার পিএস নাম আব্দুল আলিম, খুব ভালো। আচ্ছা, আমি একজনকে ভালোবাসি কিন্তু মেয়ের পরিবার বিয়েতে রাজি না। আচ্ছা, এগুলো এখন দরকার নাই। কথা হয়েছে কবর নিয়ে, কিয়ামত নিয়ে, আখিরাত নিয়ে, এটাই মাথায় রাখবো। আল্লাহ তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আর আব্দুল আলিম যেখানে আছিস তুই, তোরে পিটাবো আমি। তবে একটা কথা বলি, ভালোবেসে বলছি, এটা কোন রকম শাসন না। দেখো, নিজেকে একটু ভালো জায়গায় না নিয়ে যেতে পারলে কোনো মেয়েই রাজি হবে না, কোনো মেয়ের বাপ রাজি হবে না। নিজেকে উত্তম বানাও, মেয়ের বাপ কেন চোদ্দ গোষ্ঠী রাজি হয়ে যাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
আজকে টাকা থাকলে, ভালো চাকরি থাকলে বিয়েতে দেরি হয় না বেশি একটা। এজন্য তোমাকে বলবো, আগে নিজের পায়ে ভালো কিছু করো, নিজের জায়গাতে ভালো কিছু করার ট্রাই করো। আল্লাহ আব্দুল আলিমকে এটা বোঝার তৌফিক দান করুক। সকলে মন খুলে পড়া আমিন। আমি আমি বলছি, সবাই যখন দোয়া করবেন, দোয়ার সময় no one is allowed to take selfie with me. দোয়া শেষ, তখন সেলফি তোলার, হাত মেলানোর কোনো সমস্যা নাই। বা দোয়ার সময় কেউ উঠে যাবেন না, কেউ ডান বাম হয়ে সেলফি তুলবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি পারেন একটু বসার সুরত চেঞ্জ করেন, যদি পারেন একটু আত্মাহের সুরতে, যদি পারেন বসেন, জোর নাই, যদি পারেন আদবের সঙ্গে বসেন, যদি পারেন ইনশাআল্লাহ। সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।